কোরআন দিয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে তিনাকে ইসলামের ধারক বাহক হিসাবে, আকাবির হিসাবে, সর্বশ্রেষ্ঠ আকাবির, জিনার উপরে আর কোনো আকাবির দুনিয়ার জমিনের মধ্যে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আকাবির বানিয়ে দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ইসলামের ধারক বাহক আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানিয়ে দিয়েছেন আমার আল্লাহ পাক। কোরআনকে দিয়ে, ইসলামকে দিয়ে পূর্ণাঙ্গ অবস্থায় আমাদের জন্য, হেদায়েতের জন্য রবিউল আউয়াল মাসের মধ্যে আজকে এই দিনে সুবে সাদেকের সময় আকাশ বাতাসকে মুখরিত করে সবাইকে খুশি করে, একটা মানুষও বেজার ছিল না, একটা পশু পাখিও বেজার ছিল না, সাত আসমানও খুশি ছিল, সাত জমিনও খুশি ছিল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশকে সুন্দর করে সাজাইলো, জমিনকে সুন্দর করে সাজাইলো, প্রত্যেকটা গ্রহকে সুন্দর করে সাজাইলো। কিছুক্ষণের জন্য ঈদের মতো আনন্দ লেগে লেগে গেল সারা দুনিয়ার মধ্যে। শুকনা ঢালগুলো গাছের যেমন শাখা মেলতে লাগলো, জরা ফুলগুলো যে সময় তাজা হইতে লাগলো, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠিক সেই সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। এটা সাধারণ চারটেখানি কথা ভাই। মিলাদ হচ্ছে জন্ম। কি আমার সাথে কথা বলতে হবে। মিলাদ হচ্ছে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার কারণে আনন্দ করতে পারে, কি করতে পারে ভাই? আনন্দ। আজকে আমি বুঝাচ্ছি আপনাদেরকে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তিনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জামিনের মধ্যে আসার কারণে আনন্দ করতে পারে, আকাশকে সাজাইতে পারে, বাতাসকে সাজাইতে পারে, পুরা গোটা জাহানকে সাজাইতে পারে, তাহলে আমরা খুশি হইলে সমস্যা কোথায়? আমরা খুশি হলে কোনো সমস্যা আছে? সমস্যা নাই। আচ্ছা, এটা ক্লিয়ার তো ইনশাআল্লাহ। তাহলে ঈদের আবিধানিক বাংলা অর্থ পাইলাম আনন্দ। কি ঈদ? আমি কিছুক্ষণের জন্য কথার খাতিরে বাদই দিলাম। আনন্দ কি? আনন্দ, আনন্দ টপিক্স ধরেন, এক নম্বর টপিক্স। দ্বিতীয় নাম্বার হচ্ছে জন্ম। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা বলে থাকি, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ঈদ হচ্ছে আনন্দ, মিলাদ হচ্ছে জন্ম। আপনারও জন্ম হয়েছে, আমারও জন্ম হয়েছে, আপনারও জন্ম হয়েছে। গোটা জাহানের মানুষ যারা আসছে দুনিয়ার জামিনের মধ্যে তাদের জন্ম হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আমরা কি এটা অস্বীকার করতে পারবো? আমাদের যে জন্ম হয়েছে এটাকে অস্বীকার করতে পারবো? মিলাদের অর্থ হচ্ছে জন্ম। আপনার কথাগুলো নোট করে নিয়ে বড় আলেমের কাছে জিজ্ঞেস করবেন ইনশাআল্লাহ। তিনি যেটা বলে যদি ব্যাঠিক হয় আপনাদের এটা মানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ঈদ হচ্ছে আনন্দ, মিলাদ হচ্ছে জন্ম। ডানে বামে সামনে পিছনে আপনাদের ইমাম সাহেবরা আছে, জিজ্ঞেস করবেন যদি ভুল করে থাকে বলার জন্য। ঈদ হচ্ছে আনন্দ, মিলাদ হচ্ছে জন্ম। যেহেতু আমরা ঈদে মিলাদুন নবী বলি, এটা হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। পড়েন সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম যেহেতু ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী আমরা বলে থাকি, কথা বলেন ঠিক কিনা? ঈদ হচ্ছে আনন্দ, জন্ম, মিলাদ হচ্ছে জন্ম। যেহেতু মিলাদুন নবী বলে থাকি, এটা হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। পড়েন সুবহানাল্লাহ। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের পরে যদি কেউ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানের মধ্যে তাহাকে পাকড়াও করবে। পড়েন নাউজুবিল্লাহ। তাহলে এখানে আমি দেখি ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা আনন্দ করি, মিলাদের আলোচনা করি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করি খুশিতে, এবং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাস্টে করি, ঠিক কি না? কথার মধ্যে কোনো ভুল আছে? আচ্ছা, পরে আসি। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল আমাদের জন্য কেন তাওয়াজ্জুপূর্ণ? ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল আমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, জানার দরকার আছে না নাই? যেহেতু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান দান করে দুনিয়ার জামিনের মধ্যে এনেছে, আজকে যেহেতু একটা শুভ দিন, এই শুভ দিনের মধ্যে যারা নামাজ পড়ে নাই তারা যদি নামাজি হয়ে যায়, এটা কি ভালো নাকি মন্দ? জোরে বলবেন না? আজকের এই দিনে যারা নামাজ পড়তো না, নবীজি দুনিয়ার জামিনের মধ্যে শুভ আগমন করেছে। আজকে থেকে যদি লোকগুলো খুশিতে নামাজি হয়ে যায়, আমাদের লোকগুলো যদি নামাজি হয়ে যায়, ভালো নাকি খারাপ? আটু জোরে বলেন, ভালো নাকি খারাপ?
যারা আজকের আগ পর্যন্ত যেই সময় ফরজ রোজাগুলা হয় ওই সময় যেই ব্যক্তিরা রোজা রাখতো না, যেই ব্যক্তিরা রোজা রাখতো না, আজকে থেকে যদি রোজায়িত হয়ে যায়, লাভ নাকি লস? আমাদের মাহফিল সার্থক নাকি অসার্থক? জোরে বলুন, সার্থক। যারা আমলদার ছিল না তারা যদি আজকে থেকে আমলদার হয়ে যায়, লাভ নাকি লস? আরো জোরে বলেন, লাভ নাকি লস? যারা মসজিদমুখী হয় নাই বিগত সময়ের মধ্যে, অতীতের মধ্যে, তারা যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনের মধ্যে তাশরিফ এনেছে, এই খুশিতে যদি আজকে থেকে মসজিদ মুখী হয়ে যায়, লাভ নাকি লস? আবার আরেকটা কথা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনের মধ্যে এসেছে, দুনিয়ার জমিনের মধ্যে এসে তিনি আমাদের জন্য একটা জিনিস নিয়ে এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে জানায় দেয়, দুনিয়া সারা দুনিয়ার জন্য আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি রহমত রূপে পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ পড়বেন না? আরো জোর বলেন সুবহানাল্লাহ। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত হিসেবে পাঠিয়েছেন কে? আরো জোরে বলেন কে? রহমত হিসেবে পাঠিয়ে দুনিয়ার জমিনটাকে শান্ত করে দিয়েছেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। দুনিয়ার জমিনের মধ্যে দুনিয়ার জমিনটাকে শান্ত করে দিয়ে সেই দিন থেকে যত খারাপই ছিল, যত অশুভ শক্তিগুলো ছিল, আল্লাহ পাক মাটির সাথে মিশিয়ে দিয়েছে। যত শুভ কাজ আছে, যত শুভ সময় আছে, যত শুভ কিছু আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের হৃদয়ের মধ্যে অ্যাকসেপ্টেড করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।